আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নেতানিয়াহুর গাজা মন্তব্যে ক্ষুব্ধ মিশর ও কাতার, ফিলিস্তিনি জনগণের ভবিষ্যৎ বিপদে। ইয়েমেনে সৌদি সেনাদের ভয়ঙ্কর হামলা, বেসামরিকদের নিরাপত্তা বিপন্ন। ইসরায়েল সতর্ক, ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতি দিলে হবে একতরফা প্রতিক্রিয়া, শান্তি ঝুঁকিতে। খামেনির বড় ঘোষণা, মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার আহ্বান। হামাসের বড় ঘোষণা, নিরস্ত্রীকরণ ও চুক্তি নিয়ে তাদের অবস্থান প্রকাশ। বিজেপি আরএসএস এর হিন্দুত্ববাদী শাসনে ভারতে সংখ্যালঘুদের জন্য বিপজ্জনক দেশে পরিণত। এবং জাপানের প্রধানমন্ত্রী ইশিবা পদত্যাগের ঘোষণা, দলের অভ্যন্তরীণ চাপের মুখে সমাধান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহুর গাজা মন্তব্যে ক্ষুব্ধ মিশর ও কাতার, ফিলিস্তিনি জনগণের ভবিষ্যৎ বিপদে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক মন্তব্যে গাজার পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। তিনি গাজাবাসীদের বাস্তুচ্যুতির ইঙ্গিত দিলে মিশর ও কাতার তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের সঙ্গে সম্পর্কেও টানাপোড়েনে পড়েছে ইসরায়েলের। নেতানিয়াহু এক সাক্ষাৎকারে বলেন, গাজা পুনর্গঠনের জন্য বিভিন্ন পরিকল্পনা রয়েছে এবং জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষের স্বেচ্ছায় গাজা ছেড়ে যেতে চায়। তিনি জোর দিয়ে বলেন, এটি গণবহিষ্কার নয় এবং তিনি চাইলে রাফা সীমান্ত খুলে দিতে পারেন। তবে মিশর সীমান্ত বন্ধ রাখার ইঙ্গিত দিয়েছে। শুক্রবার মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে নেতানিয়াহুর মন্তব্যকে আঞ্চলিক উত্তেজনা বাড়ানো এবং স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা হিসেবে আখ্যায়িত করেছে। তারা বলেছে, ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং এটি যুদ্ধাপরাধের অন্তর্ভুক্ত। মিশর জোর দিয়ে জানিয়েছে, কখনোই ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতিতে সহায়ক হবে না এবং এটিকে রেডলাইন হিসেবে উল্লেখ করেছে। একইভাবে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় নেতানিয়াহুর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে। তারা এটিকে ফিলিস্তিনি জনগণের অধিকার লঙ্ঘনের ধারাবাহিকতা হিসেবে দেখেছে। কাতার আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের উগ্র উস্কানিমূলক নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নেতানিয়াহুর মন্তব্য অত্যন্ত বিতর্কিত, কারণ এটি এমন সময় হয়েছে যখন মিশর ও কাতার হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এই মন্তব্য কাতার ও মিশরের প্রতি একটি স্পষ্ট বার্তা দেয় যে ইসরায়েল ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতিতে অটল। মিশর ও কাতার আরও বলেছে, এই যুদ্ধ শুরু করেছে ইসরায়েল, ফিলিস্তিনিদের উপর ধারাবাহিক অপরাধ চালাচ্ছে এবং রাফা সীমান্ত বন্ধ করার কারণে গাজার জনগণ এখন আটকা পড়েছে। ইয়েমেনে সৌদি সেনাদের ভয়ঙ্কর হামলা, বেসামরিকদের নিরাপত্তা বিপন্ন। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চল সাদা প্রদেশের দুটি আবাসিক এলাকা সৌদি সেনাদের গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় বেসামরিক অবকাঠামো ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই খবর জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম আল মাসিরা প্রেস টিভির বরাতে। আল মাসিরা জানিয়েছে, গত শনিবার 6 সেপ্টেম্বর সাদার রাজ্য ও ঘামর জেলায় দুটি আবাসিক এলাকা লক্ষ্য করে সৌদি সীমান্তরক্ষী বাহিনী গোলাবর্ষণ চালায়। হামলায় বেশ কিছু ঘরবাড়ি, স্কুল ও অন্যান্য বেসামরিক সম্পদ ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। তবে হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। প্রেস টিভি জানিয়েছে, সাম্প্রতিক সময় ইসরায়েলের আগ্রাসনের পাশাপাশি প্রায় প্রতিদিনই সাদা প্রদেশের সীমান্ত এলাকায় সৌদি বাহিনী হামলা চালাচ্ছে। এতে স্থানীয় বেসামরিক নাগরিকদের নিরাপত্তা মারাত্মকভাবে বিপন্ন হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইয়েমেনে নিয়মিত এসব হামলার ঘটনা আন্তর্জাতিকভাবে তেমন গুরুত্ব পাচ্ছে না, এমনকি জাতিসংঘ খুব কম মনোযোগ দিচ্ছে। ত্রাণ সংস্থাগুলো সীমান্তবর্তী ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে সাহায্য পৌঁছে দেওয়ার বাধার সম্মুখীন হচ্ছে, যা যুক্তরাষ্ট্রের চাপের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হচ্ছে। সৌদি আরব তার আরব মিত্রদের সহযোগিতা এবং যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশের অস্ত্র সরবরাহ সহায়তায় 2015 সালের মার্চ মাসে ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। লক্ষ্য ছিল হুতি বিদ্রোহী বা আনসারুল্লাহ প্রতিরোধ করা এবং আব্দে রাব্বু মনসুর হাদির রিয়াদপন্থী সরকার পুনঃপ্রতিষ্ঠা করা। এই পর্যন্ত লক্ষ লক্ষ ইয়েমেনি হতাহত হয়েছেন। তবে সৌদি নেতৃত্বাধীন জোটের কোনো উদ্দেশ্য পূরণ হয়নি। ইয়েমেন এখন বিশ্বের সবচেয়ে খারাপ মানবিক সংকটের মুখোমুখি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক আগ্রাসনের জবাবে হুতি বিদ্রোহীরা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এই সংঘাতে চলমান প্রায় 2 বছর ধরে, তবে এতে তাদেরকে চরম মূল্য দিতে হচ্ছে। ইসরায়েল সতর্ক, ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতি দিলে হবে একতরফা প্রতিক্রিয়া, শান্তি ঝুঁকিতে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার সতর্ক করে বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আন্তর্জাতিক চাপ ভুল এবং এটি একটি অনির্দিষ্ট একতরফা প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তিনি বলেন, এ ধরনের পদক্ষেপ শান্তি প্রক্রিয়াকে আরও কঠিন করবে। ফ্রান্স ও ব্রিটেন সহ কয়েকটি দেশে চলতি মাসে ৮০তম জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জুলাই মাসে জাতিসংঘে সৌদি আরবের সঙ্গে যৌথ সম্মেলন আয়োজনের পর থেকে ফ্রান্স ইসরায়েলি সম্পর্ক কিছুটা টানাপোড়েনের মুখে পড়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার গত মাসে ঘোষণা দিয়েছিলেন, গাজা যুদ্ধে ইসরায়েল যদি যুদ্ধবিরতিতে সম্মত না হয়, তবে যুক্তরাজ্য ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে একই পদক্ষেপ নেবে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার রবিবার বলেন, ফ্রান্স ও যুক্তরাজ্যের মতো দেশ যারা স্বীকৃতির দাবি তুলেছে তারা বিরাট ভুল করেছে। তাদের এই পরিকল্পনা বাস্তবায়ন করলে শান্তি অর্জন আরও কঠিন হবে। এটি পুরো অঞ্চলকে অস্থিতিশীল করবে এবং ইসরায়েলকে একতরফা সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। খামেনির বড় ঘোষণা, মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার আহ্বান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সমস্ত রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, গাজা ইসরায়েলের ভয়াবহ অপরাধ মোকাবেলায় এটি এখন অতীব জরুরি। রবিবার তেহরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও তার মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে বৈঠকে খামেনি এ মন্তব্য করেন। তিনি বলেন, এসব অপরাধ যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী সমর্থনের অধীনে সংগঠিত হলেও পরিস্থিতির মোকাবেলার পথ এখনও বন্ধ হয়নি। আয়াতুল্লাহ খামেনি বলেন, মুসলিম দেশগুলোর উচিত ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সঙ্গে তাদের সমস্ত বাণিজ্যিক এবং রাজনৈতিক সম্পর্ক সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করা। তিনি এটিকে একঘরে করে রাখার উপদেশও দেন। খামেনি ইসরায়েলকে বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন ও ঘৃণিত শাসক গোষ্ঠী হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, ইরানের কূটনীতির অন্যতম প্রধান লক্ষ্য হওয়া উচিত অন্যান্য দেশকে অপরাধী শাসক গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে উৎসাহিত করা। বৈঠকে তিনি ইরানের অভ্যন্তরীণ বিষয়েও মন্তব্য করেন। খামেনি বলেন, সরকারের প্রধান দায়িত্ব হল জাতীয় ক্ষমতা ও মর্যাদার উপাদানগুলোকে শক্তিশালী করা। এর মধ্যে জাতির মনোবল, অনুপ্রেরণা, ঐক্য এবং আশা অন্যতম। তিনি জোর দেন, এসব উপাদানকে কথা এবং কাজে উভয় ক্ষেত্রে শক্তিশালী করা এবং দুর্বলতা রোধে নিয়মিত প্রচেষ্টা চালানো উচিত। হামাসের বড় ঘোষণা, নিরস্ত্রীকরণ ও চুক্তি নিয়ে তাদের অবস্থান প্রকাশ। সাম্প্রতিক গণমাধ্যম প্রতিবেদনের প্রেক্ষিতে হামাস তাদের আলোচনা নিরস্ত্রীকরণ সংক্রান্ত অবস্থান স্পষ্ট করেছে। সংগঠনের জ্যেষ্ঠ নেতা ডক্টর বাসেম নাইম বলেন, আমাদের অবস্থান সুস্পষ্ট এবং প্রকাশিত। আমরা মধ্যস্থতাকারীদের নিকট জমা দেওয়া প্রস্তাবের জবাবের অপেক্ষায় আছি, যা ইতিমধ্যে অনুমোদিত। নাইম আরও জানান, হামাস এমন একটি সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত যা যুদ্ধের অবসান ঘটাবে। এতে গাজা উপত্যকা থেকে শত্রুবাহিনী পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করা হবে, সব জায়নিস্ট যুদ্ধবন্দী নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দির বিনিময়ে মুক্তি পাবে এবং ত্রাণ সহায়তা প্রবেশ ও পুনর্গঠনের জন্য সীমান্ত ক্রসিং খোলা নিশ্চিত হবে। নিরস্ত্রীকরণের বিষয়ে নাইম বলেন, প্রতিরোধ এবং অস্ত্র ব্যবহার ফিলিস্তিনি জনগণের বৈধ অধিকার, যা আন্তর্জাতিক আইন দ্বারা সুরক্ষিত। ইতিহাস প্রমাণ করেছে, দখলকৃত জাতিগুলোর সংগ্রামে এই অধিকার কার্যকর প্রমাণিত হয়েছে। তিনি আরও বলেন, এ অধিকার ত্যাগ করা সম্ভব নয় যদি না একটি স্বাধীন পূর্ণ সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, যার রাজধানী হবে জেরুজালেমে। একই সঙ্গে ফিলিস্তিনি শরণার্থীদের প্রত্যাবর্তন নিশ্চিত করতে হবে। হামাসের চুক্তিগুলো বাস্তবায়নের আগে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে যেতে প্রস্তুত। বিজেপি আরএসএস এর হিন্দুত্ববাদী শাসনে ভারতের সংখ্যালঘুদের জন্য বিপজ্জনক দেশে পরিণত। হিন্দুত্ববাদী ভারতীয় জনতা পার্টি বা বিজেপি সরকারের অধীনে ভারত সংখ্যালঘুদের জন্য বিপজ্জনক দেশে পরিণত হয়েছে। ধর্মীয় সংখ্যালঘুরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আরএসএস, বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদ ও ভিএইচপি ও অন্যান্য চরমপন্থী সংগঠনে হিন্দুত্ববাদী কর্মীদের ক্রমাগত আক্রমণের শিকার হচ্ছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বিজেপি ক্ষমতায় আসার পর থেকে মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর নির্যাতন তীব্রভাবে বেড়েছে। হুমকি, হয়রানি এবং আক্রমণ এখন সাধারণ ঘটনা। বিশেষজ্ঞরা বলছেন, সরকার এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলোর কারণে দেশজুড়ে ইসলামোফোবিয়ায় মারাত্মক রূপ দেখা দিয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, মুসলিম, খ্রিস্টান ও দলিতরা জীবনের সব ক্ষেত্রে বৈষম্যের মুখোমুখি হচ্ছেন। ভারতের অবৈধভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীর অঞ্চলে মুসলিমদের উপর হামলা, সম্পত্তি ও ধর্মীয় স্থান দখল, স্কুল ও মসজিদে দখল করা বৈশ্বিক সম্প্রদায়ের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে ভারতে মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা অপরাধ বন্ধে হস্তক্ষেপ করতে হবে বলে প্রতিবেদনে জোর দেওয়া হয়েছে। 2014 সাল থেকে বিজেপি সরকার রাজনৈতিক প্রতিহিংসার অংশ হিসাবে মুসলিম পণ্ডিত, নেতা, কর্মী, উলামা ও ছাত্রসহ হাজার হাজার মুসলমানকে আটক করেছে। আর জাতীয় তদন্ত সংস্থা এনআইএ, পুলিশ এবং অন্যান্য প্রতিষ্ঠানকে সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানোর জন্য ব্যবহার করা হচ্ছে। এমনকি ভারতীয় সামরিক বাহিনী ও সেনা প্রশিক্ষণ স্কুলগুলোতে আরএসএস হিন্দুত্ববাদী আদর্শ প্রচার করছে। আরএসএস ও বিজেপির হিন্দুত্ববাদী নীতি সংখ্যালঘু গোষ্ঠীগুলোকে কোণঠাসা করছে এবং ভারতকে একটি হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করতে কাজ করছে। মুসলিম ও খ্রিস্টানদের অন্যকরণ চাপানো হচ্ছে, যা ভারতের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে। 2021 সালের 28শে নভেম্বর আরএসএস প্রধান মোহন ভাগবত 1962 সালে চীনের সাথে সংঘর্ষের কথা স্মরণ করে দাবি করেন, ভারতীয় সেনাবাহিনী সীমান্তে পৌঁছানো পর্যন্ত আরএসএস স্বেচ্ছাসেবকরা দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল। তিনি আরএসএস কর্মীদের শাখাগুলোতে যোগদান এবং প্রতি বছর নতুন সদস্য নিয়োগের আহ্বান জানান। জাপানের প্রধানমন্ত্রী ইশিবা পদত্যাগের ঘোষণা, দলের অভ্যন্তরীণ চাপের মুখে সমাধান। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা পদত্যাগের ঘোষণা দিয়েছেন। দেশটির জাতীয় গণমাধ্যম এনএইচকে জানিয়েছে, জুলাই মাসে সংসদীয় নির্বাচনে ঐতিহাসিক পরাজয়ের পর নিজের দল থেকে ক্রমবর্ধমান চাপের মুখে এই সিদ্ধান্ত নিয়েছেন ইশিবা। গত বছর অক্টোবর মাসে দায়িত্ব নেওয়া ইশিবা এক মাসেরও বেশি সময় ধরে দলের অভ্যন্তরীণ চাপের মুখে পদত্যাগে অস্বীকৃতি জানিয়ে আসছিলেন। তিনি যুক্তি দেখিয়েছিলেন, এখন পদত্যাগ করলে দেশ রাজনৈতিক শূন্যতার মুখে পড়বে, বিশেষ করে যখন জাপান ভেতরে বাইরে নানা সংকট মোকাবেলা করছে। তবে শেষ পর্যন্ত দলকে আরও বিভক্তি থেকে বাঁচাতে পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইশিবার পদত্যাগ এমন সময় এসেছে যখন তার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সোমবার প্রারম্ভিক নির্বাচনে আয়োজন করবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এই ভোট কার্যত তার প্রতি অনাস্থা প্রস্তাবের সমান ছিল। এনএইচকে জানিয়েছে, প্রধানমন্ত্রী বুঝতে পেরেছিলেন যদি তিনি থেকে যান তবে বিভক্ত দল ও সংখ্যালঘু সরকার সামলানো আরও কঠিন হয়ে উঠবে। রোববার ইশিবা সংবাদ সম্মেলনে পদত্যাগের বিস্তারিত ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। জুলাই 248 আসনে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে ব্যর্থ হয় ইশিবা নেতৃত্বাধীন জোট। এর আগে নিম্নকক্ষেও তারা সংখ্যাগরিষ্ঠতা হারায়। পরপর দুই নির্বাচনী ব্যর্থতা তার সরকারি স্থিতি আরও নড়বড়ে করেছে। শনিবার কৃষিমন্ত্রী শিনজিরো কোইজুমি ও সাবেক প্রধানমন্ত্রী ইয়োশিহিদে সুগার সঙ্গে বৈঠকের পরই পদত্যাগের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। তারা সোমবারে ভোটের আগে ইশিবাকে পদত্যাগের পরামর্শ দেন। ইশিবাকে বলেছিলেন, পদত্যাগ করলে জাপান রাজনৈতিক শূন্যতার মুখে পড়বে। যুক্তরাষ্ট্রের শুল্কনীতি ও তার অর্থনীতিতে প্রভাব, খাদ্যনীতি সংস্কার, দাম বৃদ্ধি, আঞ্চলিক উত্তেজনা সব মিলিয়ে দেশকে বড় চ্যালেঞ্জের মোকাবেলা করতে হচ্ছে। কিন্তু দলের অভ্যন্তরে চাপ ক্রমেই বেড়েছিল। নির্বাচনী ব্যর্থতার পর এলডিপি সর্বশেষ প্রতিবেদন সম্পূর্ণ সংস্কার প্রয়োজন বলে উল্লেখ করে। এরপর দ্রুত নেতৃত্ব নির্বাচন বা ইশিবার পদত্যাগের দাবি তীব্র হয়। রক্ষণশীল নেতা ও ইশিবা বিরোধী মন্ত্রীরাও দ্রুত ভোটের আহ্বান জানান। সাবেক স্বাস্থ্যমন্ত্রী নবিহিসা তামুরা বলেন, দলীয় বিভাজন রুখতে ও এগিয়ে যেতে ইশিবার উচিত সোমবারে ভোটের আগে পদত্যাগ করা। ইশিবা সরে দাঁড়ানোর পর এলডিপি অক্টোবরের শুরুতে নতুন নেতৃত্ব নির্বাচনের তারিখ ঠিক করবে বলে ধারণা করা হচ্ছে। সম্ভাব্য প্রার্থীদের মধ্যে আছেন কৃষিমন্ত্রী শিনজিরো কোইজুমি, সাবেক অর্থনৈতিক নিরাপত্তা মন্ত্রী সানায়ে তাকাইচি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার ঘনিষ্ঠ সহযোগী ও মডারেট নেতা প্রধানমন্ত্রী পরিষদের সচিব ইয়োশিমাসা হায়াশি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।